স্বাগতম। শাকিব খান বর্তমানে যে সকল কাজ আমাদেরকে উপহার দিচ্ছেন, তিনি দীর্ঘ চব্বিশ বছর ধরে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। শাকিব খান বড় বড় অনেক সুপারস্টার হিরো যারা ছিল তাদের সময় থেকে তিনি নিজেকে অল্প অল্প করে আজকের এই একক সুপারস্টার হয়েছেন। তার নামে নাম্বার ওয়ান শাকিব খান একটি সিনেমাও আছে। এছাড়াও তিনি উল্লেখযোগ্য যে সিনেমাগুলো উপহার দিয়েছেন, কোটি টাকার কাবিন, চাচ্চু পিতার আসন, তিনি আরও কাজ করেছেন আমাদের ছোট সাহেব, কথা দাও সাথী হবে, তোমার জন্য মরতে পারি, বিভিন্ন ভালো ভালো চলচ্চিত্রে তিনি কাজ করেছেন। এছাড়াও তিনি ওপার বাংলাতে চালবাজ, শিকারী, নবাব কাজ করেছেন। নেকাব সিনেমার মতো অ্যাকশনধর্মী সিনেমাতে তিনি কাজ করেছেন। এছাড়াও শাকিব খানের হাতে যে বড় বড় প্রজেক্ট আছে সেগুলো অনেক ভালো মানের এবং গল্প নির্ভর অ্যাকশনধর্মী সিনেমা, যা দেশ এবং দেশের বাইরে একসাথে মুক্তি পাওয়ার সম্ভাবনাও আছে। বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার অবদান অনেক বেশি, কারণ একটি সিনেমাকে ধরে রাখার গল্প যেমন দরকার, ঠিক তেমনই অভিনয় শিল্পী যদি ভালো না হয়, শাকিব খানের মতো গুণী শিল্পী না হন, অভিনেতা না হন, দর্শক কিন্তু হলে যাবে না। আর বর্তমানে চলচ্চিত্রের যে সকল নায়ক আছে তাদের থেকে অনেক অনেক গুণ এগিয়ে সুপারস্টার হিরো শাকিব খান, কারণ শাকিব খানের সাকিবিয়ান ফ্যান বেসটা আছে। তারা যদি সিনেমা এক একজন দুইবার করে দেখে, এমনিতেই ছবি সুপারহিট হয়ে যাবে। তার প্রমাণ কিন্তু আমরা গেল ঈদে দেখেছি, প্রিয়তমাতে দেখেছি, লিডার আমি বাংলাদেশে। কারণ একটি সিনেমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারেন তার প্রিয় দর্শক শ্রেণীরা। আর শাকিব খানের দর্শকগুলো এখন বর্তমানে লোয়ার থেকে আপার ক্লাস সব জায়গাতেই তার দর্শক আছে এবং তার সিনেমা দেখেন। একটা সময় সিনেপ্লেক্সে তার সিনেমা চলতো না, কিন্তু বর্তমানে তার সিনারিও চেঞ্জ হয়ে গেছে। তিনি এখন সিনেপ্লেক্সের দর্শকরাও তার সিনেমা দেখছে এবং দেখার জন্য অপেক্ষা করে আছে। তো প্রিয় দর্শক, এ রিলেটেড ভিডিও আরও আছে, দেখে আসবেন। তো শাকিব খানকে নিয়ে আমরা কাজ করছি, তো আরও শাকিব খানের যে সকল নিত্য নতুন তথ্য আমরা আপনাদের সঙ্গে দিতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।